এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা প্রতিবেদনও মুখস্থ না করে একদম বোর্ডে যারা ফার্স্ট হয় তাদের মতো করে প্রতিবেদন লিখে তুমি দশে দশ পাবা, এবং বোর্ডের হেড এক্সামিনারও যদি খাতা দেখে তাহলে উনিও দশে দশ দিতে বাধ্য হবে। একটা লাইনও মুখস্থ করাবো না, জাস্ট একটা প্রতিবেদন দেখাবো, এটা দিয়ে যত প্রতিবেদন আছে এসএসসির সবগুলো ইনশাল্লাহ তুমি লিখে ফেলতে পারবা। বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটা পুরোটা দেখো। ভিডিও দেখার পরে যদি তোমার মনে হয় যে না এই প্রতিবেদন তোমার তারপরেও মুখস্থ করতে হচ্ছে, তাহলে ভাইয়ারা কমেন্ট বক্সে লিখে দিও যে ভাইয়া আমাকে তারপরেও প্রতিবেদন মুখস্থ করতে হচ্ছে। এবং তোমরা যদি হচ্ছে বাংলার প্রত্যেকটা লিখিত অংশের এরকম ভিডিও চাও, ভাব সম্প্রসারণ রচনা, তাহলে হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাও। প্রথমেই আমরা দেখি এসএসসিতে দুই ধরনের মেইনলি প্রতিবেদন আসে, একটা হচ্ছে স্কুলের প্রধান শিক্ষকের কাছে আর একটা হচ্ছে সংবাদপত্রে প্রকাশের জন্য। আমি দুইটা প্রতিবেদনই তোমাকে একসাথে দেখা দেবো, জাস্ট একটা ফরম্যাট দিব, ওটা দিয়ে দুনিয়ার যত প্রতিবেদন আছে সব লিখে ফেলবো। প্রথমেই স্কুলের প্রধান শিক্ষকের কাছে যে প্রতিবেদনটা আমরা জাস্ট এটা মুখস্থ করব, এটা দিয়ে আমরা হচ্ছে সব প্রতিবেদন লিখে ফেলতে পারবো। ফরম্যাটটা জাস্ট মুখস্থ করবো, প্রতিবেদনের ভিতরে মুখস্থ করবো না। ধরো তোমাকে হচ্ছে স্কুলের লাইব্রেরি বিষয়ে প্রতিবেদন লিখতে বলছে, যে তোমার স্কুলে একটা লাইব্রেরি আছে, ওইটার কি অবস্থা ওইটা নিয়ে তোমাকে প্রতিবেদন লিখতে বলছে। সো প্রথমে শুরুটা করবা কিভাবে, দেখো প্রথমে এখানে তারিখ দিবা, যেই তারিখে তুমি প্রতিবেদনটা লিখতেছো সেই তারিখটা দিবা। এরপর লিখবা বরাবর, যদি তোমার স্কুল হয় তাহলে লিখবা প্রধান শিক্ষক, যদি কলেজ হয় স্কুল অ্যান্ড কলেজ তাহলে লিখবা অধ্যক্ষ। এটা কিন্তু ইম্পর্টেন্ট, যদি স্কুল অ্যান্ড কলেজ দেয় তাহলে অধ্যক্ষ, আর যদি শুধু স্কুল হয় শুধু টেন পর্যন্ত তাহলে হচ্ছে প্রধান শিক্ষক। এরপরে লিখবা ক উচ্চ বিদ্যালয়, কারণ হচ্ছে বোর্ড পরীক্ষায় কখনোই নিজের স্কুল বা কলেজের নাম লেখা যায় না, এটা নিয়ম বহির্ভূত। এই কারণে যদি ওইখানে লেখা না থাকে যে এই স্কুলের প্রধান শিক্ষকের কাছে লেখো, তাহলে তুমি কি করবা, তোমার নিজের মতো একটা বানায় দিবা ক উচ্চ বিদ্যালয়, কোথায়, ঢাকায়। ওকে, এবার দেখো তারিখের নিচে একটা গ্যাপ, এক লাইন গ্যাপ দিয়ে তারপরে বরাবর, এরপর এইটুকু লেখার পরে আরেক লাইন গ্যাপ, এরপর লিখবা বিষয়। বিষয়টা চেষ্টা করবা এক লাইনের মধ্যে লিখতে, যেমন স্কুলের লাইব্রেরি বিষয়ে প্রতিবেদন, তোমাকে হয়তো ক্যান্টিন নিয়েও লিখতে দিতে পারে যে স্কুলে ক্যান্টিনের কি অবস্থা, তাহলে স্কুল ক্যান্টিন বিষয়ে প্রতিবেদন। ওকে, আচ্ছা এরপর সূত্র লিখতে হবে বিষয়ের নিচে। সূত্র জিনিসটা কি, যে কোনো একটা বিদ্যালয়ের সব নোটিশ একটা নির্দিষ্ট সিরিয়ালে থাকে। সো এই সূত্রটা হচ্ছে অ্যাকচুয়ালি ওই সিরিয়াল। সূত্রটা দেখে তুমি বুঝে ফেলতে পারবা যে এই নোটিশটা অ্যাকচুয়ালি কবে পাবলিশ হয়েছিল, এটা ওই দিনের কয় নাম্বার নোটিশ। ওকে, যেমন ধরো সূত্র দুইশো বাইশ, এর মানে হচ্ছে এই নোটিশটা বা এই স্কুল লাইব্রেরি বিষয়ে প্রতিবেদন লেখার অর্ডারটা এদিনের দুইশো বাইশ নাম্বার অর্ডার, এবং এটা কোন স্কুলের অর্ডার, ক উ বি, ক উচ্চ বিদ্যালয়ের অর্ডার, এবং এটা কয় তারিখের দুইশো বাইশ নাম্বার অর্ডার, পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখের। ওকে ওকে ফাইন। এরপর আমরা এক লাইন গ্যাপ দিব, এক লাইন গ্যাপ দিয়ে এখানে লিখব মহোদয়, জনাবও লিখতে পারো মহোদয়ও লিখতে পারো। মহোদয় সুন্দর লাগে কারণ জনাব অনেকেই লেখে। আমরা এখানে কি শিখতেছি, স্কুল বোর্ডের ফার্স্ট বয়রা হচ্ছে যেভাবে প্রতিবেদন লিখে সেভাবে শিখতেছি। সো আমাদের খাতাটা কি করতে হবে, এক্সেপশনাল করতে হবে।
এরপর বিনীত নিবেদন এই যে কমা আপনার আদেশ নং, তারপরে দেখো দুইশো বাইশ স্ল্যাশ ক উ বি স্ল্যাশ পঁচিশ নয় দুই হাজার পঁচিশ এই অনুসারে অত্র স্কুলের লাইব্রেরি সম্পর্কে একটি প্রতিবেদন পেশ করছি। এখানে তোমাকে যেই সাবজেক্টে লিখতে বলবে তুমি সেটা লিখবে। নর্মালি স্কুলের লাইব্রেরি আসে, স্কুলের ক্যান্টিন আসে, এগুলোই আসে। নিবেদক খ খান, প্রভাতী শাখা, রোল এক। ঠিক আছে, এটা হচ্ছে একটা শর্ট চিঠি আর কি তোমার প্রিন্সিপালের কাছে, যে কেন তুমি কি লিখছো তুমি এটার মধ্যে। যখন তোমার প্রতিবেদনটা প্রিন্সিপাল স্যারের কাছে যাবে তখন একটা খামের মাধ্যমে যাবে, খামের উপরে হচ্ছে এই যে এই চিঠিটা থাকবে। বোঝা গেছে? আচ্ছা, তো এটা লিখলা, এটা সবার মুখস্থ হয়ে গেছে, হয়ে গেছে আশা করি। ওকে, এরপরে হচ্ছে নেক্সট পেজ। এই পৃষ্ঠা শেষ, এই পৃষ্ঠায় আর কিছু লিখবা না। এই পৃষ্ঠার পরে এখান থেকে স্টার্ট করবা, প্রতিবেদন ছয় থেকে সাত পেজ লিখবা। ঠিক আছে, যত বেশি লিখতে পারবা তত বেশি নাম্বার। চার থেকে পাঁচ পেজ লিখলেও সমস্যা নেই, বাট অ্যাটলিস্ট চার পেজ লিখো। এক পেজ কিন্তু অলরেডি এখানে লেখা হয়ে গেছে। এবার এখানে আরেক পেজই দেখি। এখানে হেডলাইনটা খুবই সুন্দর করে দেবা প্রতিবেদনের। যেমন আমি লিখছি দেশ সেরা অত্র বিদ্যাপীঠে ভঙ্গুর দশায় লাইব্রেরি। এই হেডলাইনটা অনেকেই দিতে হচ্ছে মানা করে, বা মানে মানা করে কি মানে অনেকেই বোঝে না এটা যে কতটা ইম্পর্টেন্ট। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এই একটা হেডলাইনই হচ্ছে সেই ইম্পর্টেন্ট পার্ট যেটার জন্য টিচাররা তোমাকে দশে দশ দিবে। সেটা কি? দেশের অত্র বিদ্যাপীঠে ভঙ্গুর দশা লাইব্রেরি। যদি তোমাকে ক্যান্টিন দেয়, দেশের অত্র বিদ্যাপীঠে ভঙ্গুর দশায় ক্যান্টিন, অথবা অত্র বিদ্যাপীঠের ক্যান্টিনে খেয়ে শিক্ষার্থীরা অসুস্থ, মানে একটা চোখে পড়ে এরকম একটা হেডলাইন দিবা। দেওয়ার পরে তুমি এইখানে হচ্ছে কি লিখলা, কিছু ভূমিকা লিখলা। ভূমিকা জিনিসটা কি? ভূমিকা জিনিসটা হচ্ছে তুমি লিখবা যে আমাদের স্কুলের লাইব্রেরিটা হচ্ছে এই জায়গাতে অবস্থিত এবং এই লাইব্রেরিটা হচ্ছে একশো বছরের পুরনো। এই লাইব্রেরি সম্পর্কে স্টুডেন্টদের অনেক দিন ধরে অভিযোগ যে তারা পর্যাপ্ত বই পাচ্ছে না। এ বিষয়ে একটি সরেজমিনে তদন্তের জন্য আমি ওই লাইব্রেরিতে গিয়েছিলাম। বাস, এটাই হচ্ছে তোমার ভূমিকা। তাহলে আবার কি, আমাদের স্কুলের লাইব্রেরিটি এই জায়গায় অবস্থিত, এটি একটি একশত বছরের পুরনো লাইব্রেরি। এই লাইব্রেরি সম্পর্কে স্টুডেন্টদের অভিযোগ যে তারা এই লাইব্রেরিতে গিয়ে তাদের প্রয়োজনীয় বই পাচ্ছে না। এই বিষয়ে একটি সরেজমিনে তদন্ত করতে আমি লাইব্রেরিতে গিয়েছিলাম। ওকে, এটা হচ্ছে ভূমিকা। দেন ভূমিকার পরে তুমি এখানে দেখতেছো যে সরেজমিনে তদন্ত। এবার সরেজমিনে তদন্ত মানে সামনাসামনি গিয়ে তদন্ত। তুমি তদন্ত করে কি কি পাইছো? তুমি গিয়ে দেখলা যে আমি ওখানে গিয়ে আমি লাইব্রেরিতে গিয়ে দেখতে পেলাম লাইব্রেরির মধ্যে কি কি থাকে, যে দুইটি ভাঙা বুকশেলফ, দশটি ভাঙা চেয়ার, বুকশেলফের মধ্যে দশ বছরের পুরনো বই, লাইব্রেরির বুকশেলফগুলো ধুলায় আচ্ছন্ন, এইগুলো লিখবা যে এই জিনিসগুলো আমি দেখতে পাইছি। কি কি জিনিস তুমি দেখতে পাইছো? ক্যান্টিনে গেলে যে ওই ক্যান্টিনে গিয়ে আমি দেখলাম যে ক্যান্টিনে অস্বাস্থ্যকর পদ্ধতিতে হচ্ছে চাল ধোয়া হচ্ছে, পেঁয়াজ না ধুয়ে রান্না করতে দেওয়া হচ্ছে, বাজারের পচা বাসি পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে নিয়ে আসা হচ্ছে, এগুলো লিখলো। আছে সরজমিনে তদন্ত করে চার পাঁচ লাইন তুমি যা পাইছো, যা দেখছো, খালি চোখে যা দেখতে পাইছো সেটা তুমি এখানে লিখলা। লেখার পরে এর পরের পের ও এগুলো কিন্তু প্রত্যেকটা প্যারা, ভূমিকা একটা প্যারা, সরজমিনে তদন্ত করে যা পাইছো এটা একটা প্যারা। এবং দেখো ভূমিকাটা তুমি শুরু করবা এখানে প্রথম লাইনটা হচ্ছে একটা গ্যাপ দিয়ে শুরু করবা, প্যারা মানে এখানে একটা গ্যাপ থাকবে, গ্যাপ দিয়ে এভাবে লিখবা, এখানে শেষ। এরপর সরজমিনে তদন্তটা আবার এখানে একটা গ্যাপ দিয়ে তুমি লেখা শুরু করবা, লিখতে লিখতে এখানে এসে হচ্ছে শেষ। এইবার প্রতিবেদন তোমরা বলো ভাই আমি প্রতিবেদন বাংলা লিখতে কেন পারবা না? দেখো শিক্ষার্থী ও শিক্ষক বৃন্দের মতামত। এবার তুমি কি করতেছো, স্কুলের প্রতিবেদন লিখতেছো না, শিক্ষার্থীদের মতামত নিবা, কমপক্ষে তিনজন শিক্ষার্থী। কি কি? ষষ্ঠ শ্রেণীর একজন, সপ্তম শ্রেণীর একজন, দশম শ্রেণীর একজন, বা অষ্টম শ্রেণীর একজন, নবম শ্রেণীর একজন, দশম শ্রেণীর একজন, তিনজন শিক্ষার্থীর মতামত নিবা। কি বলবা? লাইব্রেরিতে থাকা অবস্থায় একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বলেন, কি বলেন? কোট করে লিখবা যে বলেন লাইব্রেরিতে থাকা অবস্থায় একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বলেন, এটা বলে হচ্ছে এরকম, ওর এটা কোট করে লিখবা। কোট করে কি লিখবা? আমি এই লাইব্রেরিতে এসে আমার প্রয়োজনীয় বই কোনোদিনই খুঁজে পাইনি, এমনকি আমাদের বই নেয়ার জন্য যে লাইব্রেরি কার্ড সেটিরও লাইব্রেরিতে সরবরাহ নেই। বাস দুই লাইনে তার কোর্স শেষ। এবার এটা একজন শিক্ষার্থীর মতামত নিলা। এবার আরেকটা প্যারা, আরেকটা প্যারা করে হচ্ছে আরেকজন শিক্ষার্থীর মতামত নিবা, সে হচ্ছে নবম শ্রেণীর শিক্ষার্থী। এখানে নবম শ্রেণীর শিক্ষার্থী, যে নবম শ্রেণীর শিক্ষার্থী আহনাফ বলেন, এই লাইব্রেরিতে কোনো কো কারিকুলার বই নেই, অর্থাৎ পাঠ্য বইয়ের বাইরে আমরা কোনো বই এখানে পড়তে পারি না। বাস এটা হচ্ছে আরেকটা প্যারা। তাহলে কয়টা প্যারা হলো তোমার? ভূমিকা একটা প্যারা, সরজমিন তদন্ত একটা প্যারা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর একটা প্যারা, নবম শ্রেণীর শিক্ষার্থীর একটা প্যারা। এবার দশম শ্রেণীর শিক্ষার্থী, দশম শ্রেণীর শিক্ষার্থী এসে বলবে যে এই লাইব্রেরিতে আমি বসার মতো কোনো চেয়ার পাই না, কারণ সবগুলো চেয়ারই হচ্ছে ভাঙা। বাস দশম শ্রেণীর শিক্ষার্থীর তুমি হচ্ছে ইয়ে বললা, পয়েন্ট বললা, তারপর হচ্ছে তোমার তিনটা প্যারা হয়ে গেল শিক্ষার্থীদের নিয়ে, টোটাল পাঁচটা প্যারা, ভূমিকার সরজমিন তদন্ত আছে। এইবার ছয় নাম্বার প্যারা, শিক্ষক বৃন্দের মতামত নিবা যে এই বিষয়ে লাইব্রেরির শিক্ষক জনাব নাজমা বলেন, এই লাইব্রেরিটিতে আমি কাজ করছি দশ বছর ধরে, কিন্তু এই লাইব্রেরির জন্য পর্যাপ্ত ফান্ড না থাকায় লাইব্রেরির যেই আলমারি, চেয়ার এবং লাইব্রেরির জন্য নতুন বই কেনা, এগুলোর কোনো কিছুই আমি করতে পারছি না, এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীরা এলে তাদেরকে হচ্ছে আমি লাইব্রেরি কার্ডও দিতে পারছি না। বাস, কয়টা প্যারা হলো? ছয়টা প্যারা লাইব্রেরি শিক্ষকের। এবার আরও দুইজন এক্সট্রা শিক্ষকের বক্তব্য নিবা, ধরো বাংলার শিক্ষক। এবার যে লাইব্রেরি বিষয়ে জিজ্ঞাসা করলে এই স্কুলের স্বনামধন্য বাংলা শিক্ষক জনাব জনাব মোজাফফর স্যার বলেন, লাইব্রেরি একটি জাতির জ্ঞানের বাতিঘর, একটি স্কুলের লাইব্রেরি যত সমৃদ্ধ ওই স্কুলটা তত বেশি সমৃদ্ধ। বাস, এটা বাংলা শিক্ষক। দেন ইংরেজি শিক্ষকেরও একটা মতামত নিতে পারো, ইংরেজি শিক্ষক একটা মতামত দিলে। তাহলে এখানে কয়টা প্যারা হয়ে গেল? আটটা প্যারা হয়ে গেল। কিন্তু শিক্ষক শিক্ষার্থী দিয়ে তুমি পাঁচটা প্যারা ভরায় ফেলছো। এইটাই হচ্ছে টেকনিক, যেটা হচ্ছে বোর্ডে ফার্স্ট সেকেন্ডরা হচ্ছে ইউজ করে, ঠিক আছে? সবাই লেখে, বাট বোর্ডে ফার্স্ট সেকেন্ডটা কিছু স্পেশাল টেকনিকে লেখে, এটা হচ্ছে সেই টেকনিক। এরপর সংস্কার প্রস্তাবসমূহ। এবার তুমি কিছু সংস্কারের প্রস্তাব দিবা, যে স্কুলের শিক্ষক শিক্ষার্থী এবং লাইব্রেরি শিক্ষকের সাথে আলোচনা করে আমি এই এই বিষয়ে হচ্ছে সংস্কারের অনুরোধ করছি। কি কি বিষয়? যেমন ধরো লাইব্রেরির জন্য হচ্ছে দুইটি নতুন আলমারি কিনতে হবে, লাইব্রেরির জন্য নতুন এডিশনের বই কিনতে হবে, লাইব্রেরির জন্য পর্যাপ্ত সংখ্যক গল্পের বই কিনতে হবে, পাঠ্য বইয়ের বাইরের বই কিনতে হবে, লাইব্রেরির ভাঙা চেয়ারগুলো মেরামত করতে হবে, লাইব্রেরিতে পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা করতে হবে, এগুলো। ওকে, এটা বলার পরে তুমি শেষ করবা। এবং এইখানে তুমি কোনো মতামত দিবা না যে লাইব্রেরি আমার ভাল লাগছে, লাইব্রেরি আমার খারাপ লাগছে, এটা তোমার মতামতের জায়গা না, তোমার এটা প্রতিবেদন। নিউজ পেপারে যেরকম প্রতিবেদন দেয় এটা হচ্ছে সেরকম। পত্রিকায় দেখো না যে প্রতিবেদন লিখে যে এখানে এই ঘটনা ঘটছে, এটাতে এটাতে এটা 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 দেখা গেছে, জাস্ট এটাই লিখবা তুমি, ঠিক আছে? ওকে, এরপরে হচ্ছে তুমি এখানে লিখবা প্রতিবেদনটা এখানে শেষ করার পরে তারপরে তুমি লিখবা ক, তারপরে হচ্ছে প্রতিবেদকের স্বাক্ষর, ঠিক আছে? এটা হচ্ছে জাস্ট তোমার নামটা আর কি, নাম লেখা যাবে না। দেখো আমি নাম লিখে কেটে দিছি, কারণ নাম লেখা যাবে না, পরীক্ষার হলে তোমার নাম লেখা যাবে না, যে ক প্রতিবেদকের স্বাক্ষর। এইবার প্রতিবেদনের শেষে একটা খাম দিতে হবে, সেটা কি সাত ইঞ্চি বাই তিন ইঞ্চি। এখানে থাকবে প্রতিবেদকের নাম, প্রতিবেদনের নাম, প্রতিবেদন তৈরির তারিখ এবং প্রতিবেদন তৈরির সময়, ঠিক আছে? ওকে, এইবার আমরা এই প্রতিবেদনটা বুঝে ফেলছি না, কই গেল? এই যে এই প্রতিবেদনটা বুঝে ফেলছি না। এইবার তোমাকে স্কুলের লাইব্রেরির বিষয় বা ক্যান্টিনের বিষয়ে প্রতিবেদন না দিয়ে তোমাকে স্কুলের কোন একটা দিবস নিয়ে প্রতিবেদন দিতে পারে। যেমন ধরো স্কুলে বিজয় দিবস উদযাপন নিয়ে প্রতিবেদন লেখো, স্কুলে একুশে ফেব্রুয়ারি উদযাপন নিয়ে প্রতিবেদন লেখো। ওকে, তাইলে তুমি কি করবা? সেম জিনিস, এইটা সবার ক্ষেত্রেই সেম, যে কোনো প্রতিবেদনের ক্ষেত্রেই এটা সেম। এইটার পরে তুমি হচ্ছে এইখানে এই যে এইটার পরের পেজটা, এইখানটা সেকেন্ড পেজটা থেকে হচ্ছে একটু চেঞ্জ হবে। কি চেঞ্জ হবে? এখানে তুমি একটা হেডলাইন দিবা যে অত্র স্কুলে জাঁকজমকভাবে একুশে ফেব্রুয়ারি উদযাপিত, বা যথাযথ মর্যাদায় একুশে ফেব্রুয়ারি উদযাপিত, বা বিজয় দিবস উদযাপিত, বা স্বাধীনতা দিবস উদযাপিত, যেটা তোমাকে বলে, বা অত্র স্কুলে জাঁকজমকপূর্ণভাবে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উদযাপিত। ওকে, এগুলো আরো সহজ।
প্রথমে ভূমিকা দিবা যে এই স্কুলে এত তারিখে হচ্ছে বিজয় দিবস উদযাপন করা হয়, বা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে আয়োজন করা হয়, বা একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠান উদযাপন করা হয়। এরপরে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন এই, বিশেষ অতিথি হিসেবে ছিলেন এই, এবং সঞ্চালনা ছিলেন এই। প্রধান অতিথি হচ্ছে জেলা প্রশাসক, বিশেষ অতিথি হচ্ছে তোমার জেলার যে শিক্ষা অফিসার উনি, আর সঞ্চালক হচ্ছে তোমার ইয়ে তোমার স্কুলের প্রিন্সিপাল। ঠিক আছে, এই তিনটা জিনিস জাস্ট, এটাই হচ্ছে তোমার ভূমিকা। এইবার তুমি দিবা অনুষ্ঠান মালার সূচি। অনুষ্ঠান মালার সূচিকে এভাবে অনুষ্ঠান মালার সূচি লিখে পয়েন্ট করে দিবা না, তুমি লিখবা যে এই এই দিনে সকাল আটটা থেকে এতটা পর্যন্ত ছিল এই অনুষ্ঠান, নয়টা থেকে দশটা পর্যন্ত ছিল এই অনুষ্ঠান, এরকম করে করে একদম বিকেল পাঁচটা পর্যন্ত প্রতি এক ঘন্টা এক ঘন্টা একটা করে অনুষ্ঠান দিবা। যেমন শুরুতে হচ্ছে কি হয়, শুরুতে হচ্ছে বেলুন উত্তোলন হয়, তারপর হচ্ছে জাতীয় সঙ্গীত হয়, তারপরে হচ্ছে তোমার বক্তব্য হয়, বক্তব্য পরে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে হচ্ছে লাঞ্চ ব্রেক হয়, লাঞ্চ ব্রেকের পরে হচ্ছে র্যাফেল ড্র, লটারি টটারি হয়, পুরস্কার বিতরণ হয়, ব্যাস এটাই দিবা। আচ্ছা, এরপর প্রত্যেকটা তো যদি এটা হচ্ছে কোনো বিশেষ দিবসের হয়, যে হচ্ছে ধরো তোমার একুশে ফেব্রুয়ারি নিয়ে হয়েছে, তাহলে একুশে ফেব্রুয়ারি নিয়ে হইলে তুমি তিনজনের বক্তব্য দিবা। কার কার? জেলা প্রশাসকের বক্তব্য, জেলা প্রশাসক একুশে ফেব্রুয়ারি সম্পর্কে কিছু একটা বলবে, দেন হচ্ছে তোমার উপজেলা সেই শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার কিছু বলবে, আর তোমার প্রিন্সিপাল কিছু একটা বলবে। ওকে, তিন প্যারা। এরপরে তুমি চাইলে ছাত্রদের মধ্য থেকে একজনের বক্তব্য দিতে পারো। ওকে, এরপরে যদি এটা হচ্ছে কোনো দিবস উদযাপন রিলেটেড হয়, এরপরে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের বর্ণনা, পরের প্যারাটাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের বর্ণনা, তাহলে কিন্তু তোমার ছয় প্যারা হয়ে গেল। ছয় প্যারার পরে লাস্টে এই জিনিসটা লিখে দেবা, পরিশেষে এই বলে আজ প্রতিবেদনটি ইতি টানছি যে এই উচ্চ বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদায় স্থানীয় জনপ্রতিনিধি ও বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণপূর্বক জাঁকজমকপূর্ণভাবে এই দিবসটি পালিত হয়েছে। বাস শেষ। ঠিক আছে, এই হচ্ছে তোমার প্রতিবেদন। এবার আসে হচ্ছে সংবাদপত্রের প্রতিবেদন। সংবাদপত্রের সব সেম, সব সেম। ধরো তোমাকে ম্যাক্সিমাম দিবে মাদকদ্রব্য রিলেটেড প্রতিবেদন, যে এই মানব মাদকদ্রব্যের মাদকদ্রব্যের তোমার হচ্ছে বাজার খাপছাড়া, যে পুরা এলাকা সয়লাব হয়ে গেছে মাদকে, এই টাইপের কিছু একটা তোমাকে লিখতে দিবে। অথবা দ্রব্যমূল্য বৃদ্ধি বিষয়ক প্রতিবেদন লিখতে দেবে। তাহলে তুমি কিভাবে লিখবা? দেখো, সংবাদপত্রের প্রতিবেদনের সব ফরম্যাটই প্রায় সেম, জাস্ট এই প্রথমটা একটু ভিন্ন। কি? তারিখ বরাবর সম্পাদক দৈনিক ইত্তেফাক, চল্লিশ কারওয়ান বাজার, ঢাকা। এটা কিন্তু একদম হুবহু ওই পত্রিকার অফিস যেখানে ওইটা লিখতে হবে। ইত্তেফাকের অফিস তুমি কক্সবাজার বানিয়ে দিলে কিন্তু হবে না, নাম্বার পাবে না। তারপরে বিষয় লিখতে হবে এক লাইন গ্যাপ দিয়ে, এখানে সূত্র টুত্র নাই। জনাব শুভেচ্ছা নেবেন অথবা আসসালামু আলাইকুম, অনুগ্রহপূর্বক নিম্নোক্ত প্রতিবেদনটি আপনার বহুল প্রচলিত জনপ্রিয় জনপ্রিয় দৈনিক দৈনিক ইত্তেফাক প্রক্রিয়ায় প্রকাশপূর্বক জনসচেতনতা তৈরিতে সহায়তা করে কৃতজ্ঞ করবেন। এইটুকু মুখস্থ করে ফেলো, এটাই লিখে দিবে। একটু তেল মারল আর কি, আপনার বহুল প্রচালিত প্রচারিত স্বনামধন্য দৈনিক। ওকে, এবারে নিবেদক ক, এখানে আর তোমার পরিচয় টরিচয় আর কিছু দেওয়ার দরকার নেই।
এরপরে তুমি কি করবা, এই মাদক দ্রব্য, এই যে দেখো সরি আমি বারবার ওটা বলতেছি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনজীবনে নাভিশ্বাস, এইটা তুমি হচ্ছে হেডলাইন দিলা। হেডলাইন দিয়ে তারপরে তুমি ভূমিকা লিখলা, সরজমিনে তদন্ত করলা, প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসা করলা যে যারা যারা দেখছে যে একজন যে তোমার গৃহিণী হাবিবা আক্তার বলেন যে আজকে মাছ কিনতে আইসা দেখা গেছে একশো টাকার মাছ আমি পাঁচশো টাকা আমার কাছে চাইছে, আমি কিনতে পারিনি এই জন্য। আরেকজন বলবে যে মাংস কিনতে যে যে সরকারি চাকরিজীবী আকিজউদ্দিন বলেন মাছ কিনতে এসেছিল, মাংস কিনতে এসেছিলাম কিন্তু সাড়ে তিনশো টাকার মাংস চাচ্ছে সাতশো টাকা, এজন্য আজকে মাংস কেনা আর হবে না, আজকে শাকসবজি নিয়ে বাসায় যেতে হবে। এরকম চার পাঁচজন প্রত্যক্ষদর্শী সাক্ষাৎকার দিবা একটা প্যারায়। তারপর প্রশাসনের সাক্ষাৎকার দিবা যে এই বিষয়ে ভোক্তা অধিকার অধিদপ্তর বা খাদ্য অধিদপ্তরের পরিচালকের সাথে কথা বলে জানা যায়। তিনি কি বলবেন, তিনি ওই নর্মালি ওই একই ভাঙ্গা রেকর্ডার বাজাবেন যে আমরা চেষ্টা করছি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য, আমাদের ফোর্স অ্যাক্টিভ আছে। তারপর ব্যবসায়ীদের মন্তব্য, ব্যবসায়ীদের জিজ্ঞেস করবা, ব্যবসায়ীরা একটা কথাই বলবে যে পথে হচ্ছে অনেক চাঁদাবাজি হয় এবং আমাদের তেলের দাম বৃদ্ধি হওয়ায় আমাদের যানবাহন খরচ বেশি হয়ে গেছে, পরিবহন খরচ বেশি, এই জন্য আমাদের দ্রব্যমূল্যের দাম বেশি। তারপর বিশিষ্ট নাগরিকদের কাছে হচ্ছে তুমি সমাধান চাইবা। বিশিষ্ট নাগরিক বলতে হচ্ছে ওই এলাকার বুদ্ধিজীবী টুদ্ধিজীবী, এদের মধ্যে একজনের কাছে যাবা। সো ওনারা একটা বলবেন যে এই দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে জনগণের মধ্যে নাবিশ্বাস উঠে গেছে, জনগণ ঠিকমতো খাইতে পারতেছে না, সরকারের উচিত এই বিষয়ে ব্যবস্থা নেওয়া। বাস, এটা হলো তোমার প্রতিবেদন এখানে শেষ। এরপরে জাস্ট এখানে লিখে দেবে একটা খাম করে যে প্রেরক ক লালবাগ ঢাকা, প্রাপক সম্পাদক দৈনিক ইত্তেফাক, চল্লিশ কারওয়ান বাজার ঢাকা। এটাই হচ্ছে সংবাদপত্রের প্রতিবেদন। এটাও কিন্তু চাইলে দশ বিশ পেজও লেখা যায়, বাট দশ বিশ পেজ লেখার দরকার নেই, চার পাঁচ পেজ লিখলে ইনশাল্লাহ এনাফ। এবার আমাকে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগলো এবং তোমরা আর হচ্ছে বাংলা লিখিত অংশের সবগুলো টপিকের উপর ভিডিও চাও কিনা।